আর কেমন আছেন সবাই? রেসিপিজে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ একটি পটলের দোলমার রেসিপি। প্রথমে আমি পটলগুলো নিয়ে উপরের যে খোসাটা আছে সেটা হালকা হালকা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো আমি কেটে একবারে বাদ দিচ্ছি না, হালকা হালকা উপরেরটা খালি ওই ছালটা তুলে দিচ্ছি, নাহলে পটলটা একদম নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে এটা অত সুন্দর হবে না, তাই উপরের স্কিনটা খালি একটুখানি ঘষে ঘষে তুলে দিচ্ছি। চামচের পেছন দিয়েও তুলতে পারেন, এখানে বটি দিয়ে আমি স্কিনটা খালি রিমুভ করে দিয়েছি। দিয়ে পটলের দুদিকটা একটু একটু কেটে বাদ দিয়েছি, একদিকটা একটুখানি বেশি করে কেটে সেখান থেকে আমি চামচির পেছনের যে অংশটা সেটা দিয়ে ভেতরের পটলের ভেতরের শাঁসটা এখানে বার করে নিচ্ছি। এই আর পেছন দিকটা যাতে না খুলে যায় বা না বেরিয়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। এখানে আমার সমস্ত পটলের ভেতরের শাঁসগুলো বার করে আমি একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে এবার চারটে চারটে পটল দিয়ে আমি হালকা করে ভেজে নেব, কারণ এটা গ্রেভির ভেতরে ফুটবে, তো এটা খুব বেশি একদম কড়া করে লাল করে ভাজার দরকার নেই। হালকা হালকা দুদিক দিয়ে ভাজা হলেই এটা সুন্দর হবে। আমি এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার পাল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এটা খুব ইজি রান্নাটা, মাছ মাংসের স্বাদকেও হার মানায় এই রান্না। আপনারা সকলে করে দেখবেন এরকম নিরামিষ পটলের দোলমা। অনেকেই আছেন যারা অ্যালার্জি হয়, চিংড়ি মাছ খান না বা নানান কারণে চিংড়ি মাছ খান না, এরকম নিরামিষ একটা পটলের দোলমা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন বিকল্প হিসাবে। কথা দিচ্ছি খুব ভালো লাগবে, ভীষণ সুন্দর হয় খেতে। এখানে আমার বাকি যে পটলগুলো ছিল সেগুলোও ভাজা হয়ে গেছে, ভেজে আমি এবার একটা থালায় তুলে নিচ্ছি। সমস্ত পটল ভাজা হয়ে গেছে, ভেতরে যে শাঁসটা বেরিয়েছিল ওটা সামান্য জল দিয়ে আমি মিক্সিতে বেটে নিচ্ছি। আর কড়াইতে সর্ষের তেল গরম করে যে শাঁসটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা আলু চটকে দিয়েছি। এবার তাতে ড্রাই স্পাইসেস যেমন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো গুঁড়ো গোলমরিচ গুঁড়ো দিয়ে, এখানে যেহেতু আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি একটু গোলমরিচ গুঁড়োটা বেশি দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণে ছানা মানে যেটা গ্রেটেড পনির সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি কিছু কাজু কিশমিশ চপ করে রেখেছিলাম, একদম ফাইনলি চপ করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটা মেশাতে হবে, একটু ছানা যেহেতু কড়াইতে একটু লেগে লেগে আসবে, তো খুব ভালো করে এটা মেশাতে হবে। আমি দিয়ে দিচ্ছি এখানে একটু পরিমাণ মতো চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, ওই জন্য চিনি দিচ্ছি। আর লাস্টে আমি গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
এখানে তেল ছেড়ে এসেছিলো, গরম মশলা গুঁড়ো দিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি এবার এটাকে একটা থালায় তুলে নিয়ে ঠান্ডা হতে দেবো। এবার যে তেলটা বেঁচেছে ওই তেলটা আমি কড়াইতে নিয়ে ওতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষাবো যতক্ষণ না না টমেটোটা নরম না হচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে তাতে এবার রেগুলারের মশলা, যেহেতু আগেও আমরা নুন দিয়েছি, পুরের ভেতরেও নুন আছে, তাই অল্প করে নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি। চিনিটা আমার গুঁড়ো করা ছিল ওই জন্য এখানে পাউডার লাগছে, তো স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মশলাটাকে খুব অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা তেলেই দিতে হতো, আমি ভুলে গেছিলাম বলে পরে একটুখানি আমি হিং দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাজু পোস্ত বাটা। এখানে কাজু আর পোস্ত ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার পটলের পুরটা ঠান্ডা হয়ে গেছে, পটলের ভেতরে পুরটা ভালো করে ভরে নিচ্ছি। একটু একটু করে পুর নিয়ে পটলের ভেতরে ভালো করে পুর, আমি একটু বেশি বেশি করে পুর দিয়েছি। ভেতরে পুর না থাকলে কি টেস্টি হয় বলুন? যত পুর ভালো হবে, আলুর পরোটা হোক, পটলের দোলমা হোক, আলুর চপই হোক, পুরটা যদি ভেতরে বেশি না থাকে তাহলে কি আর ভাল লাগে বলুন? তাহলে তো সে পটল ভাজার মতো খেতে লাগবে। পুরটা আমি তাই একটু বেশি বেশিই দিই, কোনো চিন্তা করার কারণ নেই, একদম কোনো পুর বেরিয়ে আসবে না, কিচ্ছু হবে না। এখানে দেখুন আমার সমস্ত পটলের পুর ভরা হয়ে গেছে, আর এখানে আমার মশলাটাও ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। ভালো করে একবার মিশিয়ে নিয়ে তাতে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ফোটানোর দরকার নেই, একটু ফুটে এলেই এবার আমি তাতে পটলগুলো দিয়ে দিচ্ছি, কারণ পটলগুলোর ভেতরেও ঝোলটা ঢুকবে। দিয়ে দিচ্ছি। যখন আমার ভালো করে ফুটে এসছে তখন আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এইভাবে রান্না করবেন, করে আমাকে জানাবেন। একবার আমার কথা শুনে ট্রাই করে দেখুন। যদি আপনি এই রেসিপিটা ট্রাই করেন।